হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো আজকে ভোরবেলা উঠে পড়েছি, কারণ আমার দাদার বিয়ের জল সইতে যাব। আর রাত্রেবেলা প্রায় 3:30 মতো বাজে, তখন সবাই মিলে উঠে জল সইতে যাচ্ছি। সব রেডি করে গুছিয়ে টুছিয়ে নিয়ে এই যে সবাই আগে আগে যাচ্ছে, আর আমার দিদি পিছন পিছন যাচ্ছে। এই যে আমি, আমার মেয়েও উঠে পড়েছে। আমি ভেবেছিলাম আমার মেয়ে ঘুমোবে, কিন্তু না, আমি যে উঠেছি আমার মেয়েও সঙ্গে তার আমার সাথে সাথে উঠে পড়েছে। এই যে চলে এসেছি পুকুর ঘাটে। এই দেখো আমার দিদি আসছে। এবার গিয়ে জলটা তুলবো, কারণ আমাদের নিয়ম রাত্রে এই রাত সূর্য ওঠার আগেই জলটা তুলে আনতে হবে। এই জলে দাদা আর বৌদি স্নান করবে, আর এরপরে দই চিড়ে খাবে আমার দাদা। তারপরে তো সারাদিন উপোস করে থাকবে, তাই তাড়াতাড়ি করছি, সূর্য ওঠার আগেই হচ্ছে ওকে দই চিড়ে খাওয়াতে হবে। এই যে আমার বৌদি আমার দিদিকে ধরে ধরে নামাচ্ছে। আর বিয়ের কাজ আমার দিদি একা সব করছে, কারণ আমার মেয়ে ছোট, আমি করতে পারবো না বলে আমার দিদি করছে। এই যে চলে এসেছি পুকুর ঘাটে। এবার দেখো জল কিভাবে সইবে। এই দেখো প্রথমে গঙ্গা মাকে বরণ করে নেবে, পান সুপারি দিয়ে সিঁদুর দিয়ে নেবে আগে, তারপরে পান সুপারি দেবে, দিয়ে তারপরে জলটা তুলে নিয়ে আমরা চলে যাব। এই দেখো অন্ধকার, প্রচণ্ড অন্ধকার, বাইরে কিছু দেখা যাচ্ছে না, কারণ তখন প্রায় 4:30 মতো, 3:30 মতো বাজে, ভুল বললাম, 3:30 মতো বাজে তখন আমরা গিয়েছি। বেশি না, 4-5 জন মিলে এসেছি। আর ভিডিওটা পোস্ট করতে অনেকটাই লেট হয়ে গেল, কারণ হচ্ছে মেয়ের বাড়িতে তো কোনো অনুষ্ঠান হয়নি, সব ছেলের বাড়িতেই হয়েছে, তার জন্য সময় পাইনি। তারপরে আমার আবার একটা শরীর খারাপ হয়েছিল, আমার মেয়ের খুব শরীর খারাপ, আমার শরীর খারাপ, ওই জন্য ভিডিওটা এডিট করতে পারিনি, লেট হয়ে গেল পোস্ট করতে। এই দেখো পান সুপারি দিয়ে গঙ্গা মাকে আগে বরণ করে নিয়ে এলে এরপরে জলটা তুলবে। তোমরা বুঝতেই পারছো কেমন অন্ধকার চারিপাশটা, দেখো কি ঘুটঘুটে অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। এটা আমার দিদি যে গঙ্গা মাকে বরণ করছে। এই দেখো এবার গঙ্গা মাকে প্রণাম করবে, প্রণাম করে এই যে জলটা তুলবে। এই জলটা নিয়েই আমার দাদা বৌদি স্নান করবে আজকে। আর ঘাটটা প্রচণ্ড স্লিপ, ওই জন্য বসে বসে ধরে ধরে নামছে, কারণ পড়ে গেলে মাজা হাত পা সব যাবে ভেঙে চুরে, একটু আস্ত থাকবে না, ভীষণ স্লিপ ঘাটটা।
দেখো জলটা তোলা হয়ে গেল। এবারে এত ভারী কলসি কে নেবে বলো তো কোলে? কাকে কে নেবে এত ভারী কলসিটা কে কোলে নেবে বলো তো? আমার বৌদি। ওই দেখো, এই বৌদির নাম সাথী, কিন্তু আমরা ডাকি হাতি বলে। এই দেখো, তারপরে আমার ভাগ্যেও আছে দেখো, এরপরে আমাকে গুছিয়ে দেবে কলসিটা কোলে। কলসিটা ভারী বলে সবাই আগে আগে তুলে নিয়ে চলে গিয়েছে। বৌদির কথা কেউ মনে, দিদির কথা কারোর মনেই নেই। এবার তারপরে দিদিকে নিয়ে সবাই এই করছে, দেখো টুকটুক করতে করতে। ওই দেখো বললাম না, মাঝখানে আমাকে গুছিয়ে দেবে কলসিটা, কারণ প্রচণ্ড ভারী, একার দ্বারাই অসম্ভব। তারপরে দেখো আমার বৌদি ঘরে রাখতে না রাখতেই দেখো কি অকাজটা করবে, মানে মানে কি বলবো, সিঁদুর সিঁদুর খেলা শুরু করে দেবে এখনই। হচ্ছে এই কলসিটার সিঁদুরটা পুরো লেপটে গেছে, স্বস্তির চিহ্নটা দেখো কলসির থেকে নিয়েই আমার গালে মাখিয়ে দেবে। আমি এদের কি যে বলবো যে সকালবেলা করে তারপরে আমার মেয়েরও ওই সিঁদুর লেপটে দেবে। এই যে এই জলটা তোলা হচ্ছে, এই জলটায় রাত্রেবেলা খেলা হবে। এই দেখো ওই পর্বটা মিটিয়ে আমার দাদা এখন দই চিড়ে খাবে। এই দই চিড়ে খাওয়ার পরে আর সারাদিনও কিছু খাবে না, এটাই তারপরে না খেয়ে থাকবে। কি দিয়ে খাচ্ছে বলো তো? দই চিড়ে খই, তারপরে মিষ্টি, এইসবগুলো দিয়ে ওটা মেখেছে। মেখেই সকালবেলা বাসি পেটে খাচ্ছে। আর আমার দাদা বক বক করছে যে এত সকালবেলা এগুলো খাওয়া যায়। টাটা বন্ধুরা।